কথা রাখলেন বাংলাদেশের স্কাই ড্রাইভার আশিক চৌধুরী। ২৫ মে বাংলাদেশ সময় বিকেল ৫:৩০টার পরে ৪১,০০০ ফুট উঁচু থেকে বাংলাদেশের পতাকা নিয়ে মাঝ আকাশে লাফ দিলেন তিনি। আর এর মাধ্যমে সর্বোচ্চ সময় ধরে পতাকা হাতে শূন্যে ভেসে বেড়ানো এবং মাটিতে নেমে আসার রেকর্ডটি নিজের করতে যাচ্ছেন তিনি। ঠিক এক সপ্তাহ আগে গণমাধ্যমকে পুরো পরিকল্পনাটি জানিয়েছিলেন আশিক। বলেছিলেন, যদি আবহাওয়া ঠিক থাকে তাহলে ২৫ মে যুক্তরাষ্ট্রের মেমফিস শহরের কেনেসিস থেকে স্কাই ড্রাইভিং করবেন আশিক। আবহাওয়া ঠিক ছিল এবং কাজটি তিনি করলেন। সাধারণত স্কাই ড্রাইভাররা মাটি থেকে ১২,০০০ বা ১৩,০০০ ফিট উপর থেকে আকাশে লাফ দেন। ১৫,০০০ ফিট উপরে গেলে নিতে হয় বাড়তি অক্সিজেন। যেহেতু স্ট্র্যাটোস্ফিয়ার শুরু হয় ৩৬,০০০ ফিট থেকে, কাজেই এর ওপরে গেলে সেখানে বাতাস থাকবে না। আশিক লাফ দিয়েছেন ৪১,০০০ ফুট থেকে, মানে স্ট্র্যাটোস্ফিয়ার ছাড়িয়ে আরও ৫,০০০ ফুট উপর থেকে। এই উচ্চতায় আবার তাপমাত্রা -৬৫ ডিগ্রি, তার মানে ফুল থার্মাল বডি ট্রিপ পরে তাকে নামতে হয়েছে আকাশে, অনেকটা স্পেস স্যুটের মতো। বিকেল ৫:৩০টার দিকে আশিককে বহনকারী বিমানটি ৪১,০০০ ফিট উচ্চতায় উঠে যায়। এই উচ্চতা থেকে আশিক যখন মেঘের মাঝে লাফ দেয়, তখন পৃথিবী যে গোলাকার সেটা খালি চোখেই দেখতে পাচ্ছিলেন তিনি। হাতে পতাকা নিয়ে ক্রমাগত মেঘ ভেদ করে মেমফিসের আকাশে আশিক উড়ছিলেন পাখির মতো। মাটি থেকে প্রায় ৩,০০০ ফিট উচ্চতায় এসে পিঠের প্যারাশুটটা খুলে দেন, নিরাপদে নেমে আসেন মাটিতে। মেমফিসের আকাশে আশিকের স্কাইডাইভিংয়ের নাম দেওয়া হয়েছিল the largest flight for stratosphere. তার পুরো স্কাইডাইভটি বিশ্লেষণ করছে গিনেস বুক কর্তৃপক্ষ। এখন অপেক্ষা তাদের স্বীকৃতির, আর সেটি হলে ৪টি রেকর্ড ভেঙে নিজের নাম নতুন করে লেখাবেন বাংলাদেশের আশিক।